ওরে বাবা, দরজাতে কোথায় যাচ্ছ?
মা,
এই কি
এখানে জেলি চকলেট পড়েছে।
এখানে জেলি চকলেট পড়ে আছে? উমা তাই তো। ও আমি বুঝেছি, ঠিক বুঝেছি, এটা তোমার জন্য গোপাল ঠাকুর ফেলে রেখেছে। তুলে নাও, তুলে নাও, গোপাল ঠাকুরের প্রসাদ তুলে নাও। ও মা, কেন কেন কেন? ও মা, তুমি খুশি? আর এ নন্দু, নন্দু তুই ওটা হাতে কি?
কি?
কই দেখি কি করছিস? এই তুই দাঁত কাটা বেরিয়ে গেছে, তুই বাড়তি। বাদ বাদ, সুন্দর করে বাদ বাদ। আচ্ছা দাঁত কাটা একবার দেখিয়ে দে তো। ই বাবা, আরেকবার। খুব সুন্দর চুল বাদ, ভালো করে বাদ, সুন্দর করে টিপ পরিয়ে দিবি। এটা তুমি বড় থেকে ছোট সাজাও, আর রংগুলো একটু বলো। রংগুলো নিচেরটা কি? নিচেরটা
নিচেরটা নীল কালার, ব্লু, লাল, রেড, গ্রিন,
ব্লু, এটা লাল রেড, এটা সবুজ গ্রিন, এটা পিঙ্ক, এটা ইয়েলো হলুদ, এটা অরেঞ্জ, আর
blue, orange, নীল।
এটাও ব্লু নীল, এটা গ্রিন। এ নন্দু, নন্দু আমি তোর জন্য একটা থালা এনেছি জানিস, সুন্দর দেখে। দেবো দেবো? আরে বাপরে, এই দেখ।
হ্যাঁ, এটা তো আমার পুতুলের সোনা খেলা।
হ্যাঁ এটা তোর পুতুল সোনার থালা। তুই ভাত খাবি এতে? তুই তো ওই কটাই ভাত খাস, তুই এতে খাবি?
এটা একটা পুতুল সোনা খেলা, পুতুল সোনাকে খাওয়া।
পুতুল খেলবি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
নন্দু, তুই কি করছিস? আমি চলে এসেছি।
আমি যেটা বলেছি সেটা এনেছো?
আরে যা, আমি তো একদম ভুলে গেছি, তুই বলেছিলি।
খাও চাও মাংসের গন্ধ পাও।
যাচ্ছি যাচ্ছি, এখনই আনছি, এখনই আনছি, এখনই আনছি। এই দেখ, তোর জন্য আমি তোর প্রিয় বিরিয়ানি এনেছি। দেখ দেখ কেমন, নাও একটু খেয়ে দেখো কেমন লাগলো।
ভালো, মজার আলাদা।
ওকে ওকে, আবার এনে দেবো।
আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে, এত নাচছে কেন নন্দু? নন্দুর জন্য টিফিন বক্সে করে কেক এনেছি তাই। এই না নন্দু, তোমার জন্য টিফিন বক্সে করে কেক খাও।
এটা তো কেক না,
এটা কি? এটা নীল কেক, নীল কেক।
তুমি খাও তোমার কেক, তুমি খাও তোমার কেক।
ফেলে দিয়েছে।
ওরে বাবা রে, ননিভূতু এসেছে। মুড়ি দাঁতওয়ালি ননিভূতু, মুড়ি দাঁতওয়ালি। এই দেখো মুড়ি দাঁতওয়ালি ননিভূতু, এই দেখো মুড়ি দাঁতওয়ালি ননিভূতু। কেনল।
দেখো আমি মেলায় এসেছি, মেলায় যাবো, কি মজা কি মজা।
তাই তুই মেলায় যাবি?
হ্যাঁ হ্যাঁ বাব, হ্যাঁ হ্যাঁ।
বাবা, পিসি, টুকাই সবার সঙ্গে মেলায় যাবি? ওই
এ দেখো ক্যান্ডি খাবো।
ক্যান্ডি খাবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্যান্ডি আগে খেলনা।
হ্যাঁ এ দেখো খেলনা।
খেলনা?
হ্যাঁ
ওরে সবাই গল্প করছে, তোকে কেউ খেলনা কিনে দিচ্ছে না। এই দেখ কত বড় পুতুল, এই দেখ,
আমি আমার এত গল্প করবো কেন, আমাকে পুতুল কিনে দাও।
এই যে কেনা হয়ে গেছে, বাড়ি চলো, টাটা।
আমি মা মা আমি চিপস আর চকলেট পেয়েছি,
ই মা, রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া চিপস আর চকলেট খেতে নেই।
আমি খাবাই খাবো।
তুই খেয়ে দেখ কি হয়, এক্ষুনি দেখবি জাদু হয়ে যাবি। যা, ই মা, জাদু হয়ে চলেই গেল, কি হবে তাহলে? নন্দু চিপস চকলেট খেয়ে।
আর হয়েছে তো, ওই জন্য তাকে আমি ডাক্তার দেখাবো।
এ ননি, তুই এটা কিসে করে এলি?
ডাক্তার দেখাবো
এ ননি, এটা তুই কিসে করে এলি সেটা বল।
গাড়ি করে।
গাড়ি করে? উড়ি বাবা, ইঞ্জেকশন দিচ্ছে দেখো।
লাগবে তো।
উড়ি বাবা, গেল, সব গেল।
ওরে এবার এটা দিয়ে একটু বুকটা দেখে দে,
একটু বুকটা দেখে দে, বুকটা দেখে দে, সব ঠিকঠাক আছে কিনা, সর্দি টর্দি লেগেছে কিনা। সর্দি লেগেছে নাকি? সর্দি কতটা?
না একটুখানি
একটুখানি। ও, ইকন দিয়েছে কমে যাবে, ইকন দিয়েছে কমে যাবে।
তাহলে একটু ওষুধ দিয়ে দে।
বন্ধু, চুল আঁচড়াচ্ছ কেন?
হচ্ছে আমি বেড়াতে যাবো বলে।
বেড়াতে যাবা? ও বাবা, নতুন জামা, ও বাবা, আবার নতুন ব্যাগও নিয়েছে দেখছি। কোথায় যাবা বেড়াতে?
হচ্ছে একটু রাস্তায় ঘুরে আসি।
রাস্তায় ঘুরে আসো।
হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, হয়েছে তোমার সাজুগুজু? ওরে বাবা, এই যে চললো চললো চললো, টাটা টাটা, যাও।
টাটা টাটা।
তারপর গেরা এসে আবার হাত পাতলো আবার।
এ দেখি কি খাচ্ছিস, কি এটা?
স্ট্রবেরি স্ট্রবেরি
হ্যাঁ, তবরি তবরি খাচ্ছিস? ওই দেখা দেখা দেখা, ইস একটুখানি হয়ে গেছে দেখো, একটুখানি খাই। কেমন ভালো?
ভালো।
তোর ভালো লেগেছে? খা। ইস ইস ইস। এই দেখ বাবা তোর জন্য কি এনেছে।
স্ট্রবেরি স্ট্রবেরি
হ্যাঁ, তবরি? তাহলে একটু কামড় দিয়ে দেখো কেমন, দেখো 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 কেমন। উরি বাবা, টক টক, ইচ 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 ইচ, ভালো। মুখখানা দেখো, ভালো না?
একদম লাল লাল।
আর লাল হয়ে গেছে, আর খাবে না, আর খাবে না, টক লেগেছে, আর খাবে না। এ নন্দু, বাবা কি খাচ্ছিস? কই দেখি, বাবা আমাকে একটু দে না, আমি খাবো।
না খাবো যাবো না,
দিবি না?
তুমি কাজ করা খাবা।
দিবি না তো? একটু দে, কি লোভ লাগছে, কি লোভ লাগছে নন্দু।
দিল দেখে এই এক চিলতা পিটি।
মা মা,
কি কি দৌড়াচ্ছিস কেন, দৌড়াচ্ছিস কেন?
জানলার বাইরে হচ্ছে টেঙ্গে টেঙ্গে ভূত আছে, দেখবে টেঙ্গে টেঙ্গে এরকম এইভাবে টেঙ্গে টেঙ্গে।
হ্যাঁ কই দেখা দেখি, টেঙ্গে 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 এরম করছিল। ও উরি বাবা, পালা, উরি বাবা, টেঙ্গে ভূত, তুই তো টেঙ্গে ভূত, উরি বাবা পালিয়েছে, দেখো অবস্থা। বন্ধু আজকে কি দারুণ একটা গোলাপ ফুল এনেছি, মাথায় গুজবো, চুলে ফুল লাগাবো, এই দেখ।
এটা গোলাপ ফুল চকলেট
এটা গোলাপ ফুল চকলেট মাথায় দেওয়ার জন্য না? তাহলে কে খাবে? যা, কই খেয়ে দেখা একটু। ওটা কি, ওটা কি হাতে সামা?
চতুর্ভুজ।
ও বাবা, চতুর্ভুজ, তুমি ওটা জানো? আর ননির হাতে কি ওটা?
আমিও জানি।
ননির হাতে
চিবুজ বানানো।
ওটা ত্রিভুজ বানানো? বাহ, ননি আর ছাম্মু দুজনে জানে চতুর্ভুজ আর ত্রিভুজ। ভালো খেলা, ভালো, বাহ খেলো।
হ্যাঁ, করে দাও।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম নারায়ণ পুজোর ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো দোল পূর্ণিমার শুভ তিথিতে আমার নন্দিনীর জন্মতিথি, তো সেই তিথি অনুযায়ী আমি বাড়িতে একটা নারায়ণ পুজো দিয়ে থাকি। তো এ দেখো আমার শাশুড়ি আর আমার মেয়ে বসে আছে, খেলাও শুরু করে দিয়েছে। নারায়ণ ঠাকুর স্নান করানো হচ্ছে, পুজো দেওয়া হচ্ছে। তো পুজো দেওয়া দেখো তোমরা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা বন্ধুরা। এ নন্দু, তুই আবার আজকে মুরগিকে চান করাতে বসেছিস? দেখো, এ দেখো আমার ফেস ওয়াশটা আবার নিয়ে নিয়েছে। এই যে ফেস ওয়াশটা, আমার এই ফেস ওয়াশটা নিয়ে ওইটাকে সাবান টাবান ফেস ওয়াশটা নষ্টই করে ফেললো অর্ধেক। দেখো গল গলিয়ে জলগুলো ঢালছে, অবস্থা দেখো, এ কি সহ্য হয়? হ্যাঁ, তাও আবার আমার ফেস ওয়াশ নিয়ে নিয়েছে। এই তো গল গল করে জলগুলো নিচ্ছে আর ঢালছে। দেখো ময়ূরের কি গরম, প্রতিদিন স্নান করে ময়ূর, আমার কপাল। ওরে বাবা, ওরে বাবা, কি করছো ননি?
চুল টানছি।
চুল টেনে কি ননি আরাম লাগছে? ও বাবা, ও বাবা, আবার ফুও দিচ্ছ? ও বাবা, কি গো নুনি, তোমার কি আরাম লাগছে?
খুব দারুণ দিচ্ছে, দারুণ।
দাও দাও দাও, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, করে দাও, করে দাও, চুল টেনে দাও।
কর কর আরো কর।
হ্যালো, ফোন করো।
A B C
hello, ও বাবা, ফোনে আবার ABC পড়াশোনা করছে, দেখো অবস্থা।
A B
হ্যালো, ওরে বাবা, হ্যালো, ভালো আছি আমি।
কেমন আছো তুমি?
ছাম্মু ভাই ভালো আছে? কেটে দিল ফোনটা। যা যা, ছাম্মু ভাই ফোনটা কেটেই দিল। কি দারুণ পাঁপড় ভাজা, কত নরম হয়ে গেছে। ইমা কখনো বাবাটা নিয়ে নিল, দেখো অবস্থা। দে দে, এই দে, দেখো কেমন ঠেটা। আমি দুম দুম করে মারি, দুম দুম করে মারি। দে দে দে, খাই দে দে। দিল দিল না, সরিয়ে রাখলো আবার। নন্দু, ইচ্ছি রে, কি খাচ্ছি? হ্যাঁ, কি খাচ্ছি ননি?
আইসক্রিম।
আমাকে একটু দিবি?
না।
দিবি না?
না।
পরিষ্কার না? আচ্ছা, আইসক্রিম তো কে কিনে দিল?
তুমি।
আর তাও আমাকে দিবি না? ঠিক আছে, দিতে হবে না, আমি না করিস, আমি চলেই গেলাম। আমি চলেই যাব, আমি থাকবো না, আমি চলেই যাব। দেখেছো, কোনো হেলদোল নাই। বাবা নন্দু, ও নন্দু, এই বাবা দেখো নাচটা দেখো শুধু। ও বাবা, এই তো মাথা কোমর দুলিয়ে নাচতো, কোমর দুলিয়ে মাথায় হাত দিয়ে। ও বাবা, ও বাবা, ও বাবা, তা এত খুশি কেন? এই রং পেন্সিলের জন্য এত খুশি? হ্যাঁ, বাবা ধরতেই দিচ্ছে না। দেখো, খুলে দেখা দেখি, খুলে দেখা দেখি কেমন হয়েছে। ও বাবা কেমন, খুব সুন্দর। ও মুখের চাউনি দেখো, দুষ্টু।
নন্দু, একটা ম্যাজিক দেখাবো, চোখটা বন্ধ কর। এটা ফেললে চলবে না, তাহলে তোকে কালকে একটা লেবু লজেন্স খাবো। আরে যা, উল্টে গেল তো, তাহলে তুই আর লজেন্স পেলি না। ঠিক আছে, দুখানা দেবো, দুখানা, দুখানা।
ক্যাচ করলাম আমি, ক্যাচ করলাম, ক্যাচ করলাম
এ আমি একটা, মা একটা, এটা আমার। মানে খা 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 খা।
করে দাও। তাই মেহেন্দি করছিস? দে দে দে, ভালো করে দে, ভালো করে দে।
নে, এখান থেকে সর, করতে না আমারে, আমার করতে দে, নাহলে আমারটাই হবে না, তোরটাই হয়ে যাবে। তুইটাই যে লাগে তাও দেখে নে কি হবে কি হবে না, সবই দেখো বসে বসে।
হুম হুম
কি দারুণ খেতে।
কি দারুণ খেতে। হুম।
কুলফি আইসক্রিম বন্ধুরা লাগবে? দেবো না, আমি দিচ্ছি। ওই দেখো হাতে লাগালো। এটা বিছানা। হ্যাঁ
হুম, আম্মা মাম্মা তাড়াতাড়ি।
আমার দিয়ে দে একবার, মাকে দিয়ে দে। না, খেতে দাও।
বিছানায় বসে বসে চাক গাজা।
এই বিছানায় যাস না,
বিছানায় বসে বসে চাক গাজা।
তুই ফেল এবার। ও এই বিছানায় যাবি না।